আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটু পজ করে দাও তো সাউন্ড বক্সটা, একটু সাউন্ড বক্সটা, একটু সাউন্ড বাড়ান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। আপনাদের সামনে কোরআনুল কারীমের 103 নম্বর সূরা তেলাওয়াত করেছি। কত নম্বর? 103 নম্বর সূরা, সূরাতুল আসর। সূরাতুল আসর। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায় নাজিল হয়েছে? মক্কায়। মক্কার অবস্থা কি ভালো ছিল? ভালো ছিল? আমরা মাক্কি জীবনে আছি না মাদানী জীবনে আছি? বলতে হবে আপনাদেরকে, আমরা মাক্কি জীবনে আছি না মাদানী জীবনে আছি? কারণ ধন্যবাদ হুজুর বসে আছে, আমরা মাক্কি জীবনে পড়ে আছি। মাদানী জীবনটা হলো সুখের জীবন, শান্তির জীবন, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনার জীবন। কথা বলুন। তাহলে আমরা আছি মাক্কি জীবনে, কারণ মাক্কি জীবনে সবচাইতে আমার নবীজির উপর জুলুম, নির্যাতন, স্টিমুলার, সাহাবায়ে কেরামদের উপর জুলুম, নির্যাতন, স্টিমুলার চলছিল। কথা বলুন ঠিক কিনা? আজও ঠিক। আমরা বাংলার জমিন তথা গোটা বিশ্বের ভূখণ্ডে আমরা অবস্থান করছি মাক্কি জীবন। আজকে দেখুন আলেম ওলামা, যারা আল্লাহর কোরআনের সৈনিক, যারা ইসলামী আন্দোলনের কর্মী, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, তাদের উপর জুলুম, নিপীড়ন চলছে কি চলছে না? চলছে কি চলছে না? আজকে আলেমদের রক্তক্ষরণ, ইসলামী আন্দোলনের শরীর থেকে রক্তক্ষরণ। আমার ভাইরা, মাক্কি জীবন থেকে আমাদের মাদানী জীবনে পড়া দরকার আছে না নাই? আসুন তাহলে আমরা সে পদক্ষেপে সামনের দিকে অগ্রসর হই। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। এই সূরার ভেতরে আয়াত সংখ্যা হচ্ছে 3টি, রুকু হচ্ছে একটি। আয়াত সংখ্যা কয়টি? রুকু হচ্ছে একটি। এই সূরার আমরা শাব্দিক অর্থ শুনে নেই, আমি ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, অনেক সময় লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর এই সূরাটি নাজিল করলেন তখন যখন আমার নবীজি সবচেয়ে মর্মাহত, জুলুম, নিপীড়ন, নির্যাতন, স্টিমুলার চলছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার নবীজিকে এই সূরা নাজিল করে দিয়ে আমার নবীজিকে আল্লাহ সান্ত্বনা বানিয়ে দিয়েছেন। চিৎকার মেরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর এই সূরাটি নাজিল করে দিলেন। সকলে আমার সাথে পড়তে পারলে পড়ুন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার বলুন। ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম। এই সূরার আয়াত দিয়ে এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার নাম হলো সূরাতুল আল আসর, মানে আসরের কসম খেয়েছেন আল্লাহ, সময়ের কসম খেয়েছেন, কালের কসম খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম খেলেন? পরের আয়াতে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয়ই মানুষগুলো বড়ই ক্ষতির মধ্যে পড়ে আছে, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে পড়ে আছে, নিশ্চয়ই মানুষগুলো কিসের মধ্যে পড়ে আছে? ক্ষতির মধ্যে পড়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু, শুধু তারা ব্যতীত যারা চারটি আমল করবে, চারটি কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নম্বর হলো আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। আল্লাহু আকবার বলুন। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আমিলাস সালিহা মানে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, সৎ কাজের উপদেশ দেবে এবং মানুষদেরকে হকের পথে আহ্বান করবে, হকের পথে ডাকবে। ওয়া তাওয়াসাউ বিস-সাবর, এবং তারা সর্বদা সবর করবে, ধৈর্য ধারণ করবে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এই আয়াতের শাব্দিক অর্থ এখন আমরা ব্যাখ্যায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কি বললেন? সূরাতুল আসর, আসরের কসম খেয়েছেন আল্লাহ, সময়ের কসম, কালের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা কেন কসম খেয়েছেন? কারণ মানুষগুলি ক্ষতির মধ্যে এতভাবে পড়ে গিয়েছে, এই ক্ষতির থেকে মানুষগুলি যতক্ষণ পর্যন্ত বাঁচতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বললেন, এই মানুষগুলি কিয়ামত পর্যন্ত হেদায়েত পাবেন না। নাউজুবিল্লাহ বলুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে এই ক্ষতির থেকে ক্ষতিটা আমাদের কেমন? আমি শর্ট করে বলছি। এক মনীষী উক্তি দিতে গিয়ে বলেছেন, এক বড় বিক্রয়তা, এক বরফ বিক্রেতালা বরফ বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছেন। এই বরফ বিক্রয়ওয়ালা চিৎকার করছেন, গলা ফাটে বলছেন, আমার বরফগুলো ক্রয় করে নাও, আমার বরফ গলে যাচ্ছে, আমার মূলধনগুলো গলে যাচ্ছে, মাটির সঙ্গে মিশে যাচ্ছে। আমার ভাইরা, এই মনীষী এখান থেকে বললেন, এই বরফওয়ালার থেকে আমি সূরা আসরের শিক্ষা পেলাম। এই সূরা আসরটি হলো এমন একটি সূরা, এই সূরাটি যে আমল করবে, এই সূরাটি যে গবেষণা চিন্তা করবে, সে আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের রাস্তা খুঁজে পেয়ে যাবে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই বরফ বিক্রেতালা যখন চিৎকার করতে করতে তার বরফ একদম মাটির সঙ্গে মিশে গেছে, বলুন তো তার মূলধন পর্যন্ত ক্ষতি হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? আমার ভাইরা, এ থেকে এখানে বোঝা যায় আমরা মায়ের গর্ভ থেকে এ পর্যন্ত এসেছি, এত বড় হয়েছি, আমাদের জীবন থেকে যে সময়টা চলে গেছে আমরা ভালো আমল করি নাই। নামাজের কথা বললে করব, নামাজের কথা বললে মেয়েকে বিয়ে দেই নাই, ছেলেকে বিয়ে দেই নাই, কথা বলুন ঠিক কিনা? জীবন থেকে সময়টা যখন বিদায় হয়ে যাচ্ছে, তার মানে বদ আমলগুলো আপনার জমা হচ্ছে, নেকি আমলগুলো কমে যাচ্ছে, তার মানে আপনার পুঁজি কমে গিয়ে আপনার জাহান্নামের দিকে আপনি ধাবিত হচ্ছে। কথা বলেন। আমার আল্লাহ তাআলা বললেন, শুধুমাত্র কেবলমাত্র তারা যারা এই সূরার ভিতরে চারটি আমল যারা করবে, ওই মানুষগুলো জীবনে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলেন, কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, এই যে বান্দা আর যে বান্দি চারটি আমল করবে, এই আমল করার কারণে আমি রব্বুল আলামিন বললাম, কাল কিয়ামতের দিন তারা ক্ষতিগ্রস্ত হবে না। তারা কি হবে না? ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর আমল হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দেখি আল্লাহর প্রতি কেমন ঈমান আনতে হবে। শুধু কি আল্লাহর প্রতি ঈমান আনলেই চলবে, না আরো কোনো কাজ আছে? কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেমন ঈমান আনতে হবে। ঈমানদারদের কাজ কি? ঈমানদারদের বৈশিষ্ট্য হলো তিনটা। কয়টা? ঈমানদারদের বৈশিষ্ট্য হলো তিনটা। এক নাম্বার হলো অন্তরে বিশ্বাস করা, দুই নাম্বার হলো মুখে প্রকাশ করা, তিন নাম্বার হলো কাজে পরিণত করাটাই হলো এক নাম্বার ঈমানদারের আমার ভাইরা, এই এলাকার লোকগুলো আগে গবেষণা করেছে, আমরা অন্তরে গবেষণা করেছে আমরা মাহফিল করব, তারপর মুখে প্রকাশ করেছে মাহফিল করব, আজ কাজে রূপান্তরিত দিয়েছে, তার মানে আজকে কাজে বাস্তবায়ন করেছে, এটার নামেই হলো ঈমান। কথা বলুন ঠিক কিনা? এই ঈমান বাস্তবায়ন যখন আপনি করতে যাবেন, এই ঈমান যখন আপনি সফলতা করতে যাবেন, আপনার আসবে বাধা, আপনার আসবে জুলুম, আপনার আসবে নির্যাতন। কথা বলুন ঠিক কিনা? এই মাহফিল করতে গিয়েও কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হয়, কেউ হয় না? তার মানে যত বাধার, যত জুলুম নির্যাতন আসুক, সমস্ত জুলুম আর নির্যাতনকে অপেক্ষা করে যখন আপনি কাজকে সফল দান প্রান্তে যখন পৌঁছে যাবেন, ওইটাই হলো এক নাম্বার ইমানদার আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।